অংকার বেড়ে গেলে আপনি কবরস্থানে চলে যাবেন, যেখানে আপনার থেকে অনেক সুন্দর মানুষ শুয়ে রয়েছে, যারা আপনার থেকে অনেক শক্তিশালী ছিল, যারা আপনার থেকে অনেক সম্পদশালী মানুষ ছিল, কিন্তু তারা আজ মাটির সাথে মিশে গেছে। তারা এই দুনিয়ার বুকে বেঁচে নেই। তাদের দাপট এমন ছিল, পুরো এলাকা জুড়ে থরথর হয়ে কাঁপত, কিন্তু তারা আজ এই দুনিয়ার বুকে বেঁচে নেই। সুতরাং অহংকার করবেন না। আজ হয়তো আপনি সম্পদের জন্য অহংকার করছেন, আজ হয়তো আপনার টাকা পয়সার জন্য অহংকার করছেন, আজ হয়তো আপনার সুন্দর বাড়ির জন্য অহংকার করছেন, বড় বড় অট্টালিকার জন্য অহংকার করছেন। যখন দুইটি চোখ বন্ধ হয়ে যাবে, আমার রব আপনাকে ডাক দিবে, আপনি কবরস্থানে চলে যাবেন, আপনার দেহ মাটির নিচে নিথর হয়ে পড়ে থাকবে, তখন বুঝবেন আপনার সেই টাকা পয়সা, সেই শক্তি, সামর্থ্য কোনো কিছুই আপনার কাজে আসবে না। সুতরাং অহংকার করা থেকে বিরত থাকুন। প্রিয় ভাই আমার, অহংকার করলে কতটা যে ক্ষতি, সেটা আপনি কিভাবে বুঝবেন, আমি আপনাকে কিভাবে বুঝাবো? আপনাদেরকে আমি একটা কথাই বলে দিতে চাই যে অহংকার হলো আল্লাহ রাব্বুল আলামিনের চাদর। হাদিসে এসেছে, অহংকার হলো আল্লাহ তাআলার চাদর। সুতরাং আল্লাহ তাআলার চাদর নিয়ে একজন বান্দা যদি সবসময় টানাটানি করে, তাহলে সেটা কখনোই সমীচীন নয়, সেটা উচিত নয়। একজন মাখলুক তার খালেকের সেই চাদর নিয়ে কিভাবে সে টানাটানি করবে? সুতরাং আমরা কেউ অহংকার করব না।